হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজ আমরা এই ক্লাসে আলোচনা করব আমাদের গণিত কিছু জ্যামিতিক জিনিস নিয়ে, যেগুলো আমাদের পরীক্ষাতে হুবহু আসে এবং অনেক আমরা বুঝতে পারি না অনেকে যে কোনটা কোন রকমভাবে আমরা মনে রাখবো এবং কোনটা কতটুকু কম হয় এবং কতটুকু বেশি হয়। সেই জন্য আমরা আজকে শর্টকাটভাবে জ্যামিতিক সব কিছু শর্টকাট দিয়েছি, যেন তোমরা সকলভাবে সকলে সহজভাবে সুন্দরভাবে মনে রাখতে পারো। এখানে সকল ক্লাসের জন্য দেওয়া হয়েছে। তাহলে দেখো, সর্বপ্রথম আমরা এখানে ত্রিভুজ থেকে কোণ থেকে আমরা শুরু করছি। তাহলে কোণের মধ্যে আমরা যদি দেখতে পারি, সেটা হলো যে প্রথমে আমি দিয়েছি এখানে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ হলো এই যে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি থেকে যে কোণের মান নব্বই ডিগ্রির কম থাকবে, তার মানে নব্বই ডিগ্রি থেকে কম হইতে হবে। এটার মধ্যে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি হইতে পারে, পঞ্চাশ ডিগ্রি হইতে পারে, পঞ্চান্ন ডিগ্রি হইতে পারে, যে কোনো ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি থেকে যে কোনো কম ডিগ্রিকে বলা হয় সূক্ষ্মকোণ। এরপর যদি আমরা দেখি সমকোণ মানে কি? সমকোণ এই যে নব্বই ডিগ্রি কোণটা বলতেছিলাম, এটা একদম হুবহু নব্বই ডিগ্রি হলে যে কোণের মান ঠিক নব্বই ডিগ্রি সেটাকে বলা হয় সমকোণ। তার মানে একদম হুবহু নব্বই ডিগ্রি যদি হয় তাহলে সেটাকে বলা হবে সমকোণ। আর সমকোণ থেকে যখন কম হবে, যেটা কম হবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নব্বই ডিগ্রি থেকে বেশি, তার মানে যে কোণের মান নব্বই ডিগ্রি এর বেশি কিন্তু একশো আশি ডিগ্রি এর কম, সেটাকে বলা হবে স্থূলকোণ। তার মানে নব্বই ডিগ্রি থেকে কম যেটা ছিল সেটা স্থূলকোণ ছিল, এবং তার সাথে যদি বেশি হয় তাহলে সেটা হবে সূক্ষ্মকোণ ছিল, এটা এটা হবে স্থূলকোণ। যদি নব্বই ডিগ্রি থেকে বেশি হয় তাহলে সেটা কি হবে? স্থূলকোণ। ঠিক আছে। এরপর আমরা দেখব সরল কোণ। সরল কোণ কত? একটি আঁকের মধ্যে যে একশো আশি ডিগ্রি কোণ সৃষ্টি হবে সেটাই হচ্ছে আমাদের সরল কোণ। তার মানে যে কোণের মান হবে একশো আশি ডিগ্রি সেটা হচ্ছে আমাদের সরল কোণ। প্রবৃত্ত কোণ কি? প্রবৃত্ত কোণ হলো এখানে যে কোণের মান একশো আশি ডিগ্রি এর বেশি, একশো আশি ডিগ্রির বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রি এর কম, তার মানে তিনশো ষাট ডিগ্রি থেকে কম একশো আশি ডিগ্রি থেকে বেশি, সেটাকে বলা হবে প্রবৃত্ত কোণ। আবার পূরক কোণ কি? পূরক কোণ হলো দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে, তার মানে দুইটা এখানে যোগ করলে যখনই দেখবে যে নব্বই ডিগ্রি হলো তখনই সেটাকে বলা হবে পূরক কোণ। এখানে দুইটি কোণ থাকবে, যোগ করলে হবে পূরক কোণ, মানে নব্বই ডিগ্রি হলেই হবে পূরক কোণ। এখন সম্পূরক কোণ কি? সম্পূরক কোণ কি দেখি। তাহলে এই সরল রেখার মধ্যে যখন কোণ দুইটা সৃষ্টি হবে, দুইটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে হলে তখন সেটাকে বলবো আমরা সম্পূরক কোণ। তার মানে এখানে দুইটি কোণ সৃষ্টি হইলে তখন সেই দুইটাকে যোগ করার পর যদি দেখা যায় যে একশো আশি ডিগ্রি হলো, তাহলে সেটাকে আমরা বলতে পারবো সম্পূরক কোণ। তাহলে বুঝতে পারছি। এরপর সন্নিহিত কোণ কি? সন্নিহিত কোণ হচ্ছে পাশাপাশি থাকা তার মানে এই পাশাপাশি থাকবে, এটা নব্বই ডিগ্রিও হতে পারে, পঁয়তাল্লিশ ডিগ্রিও হতে পারে, এরকম হতে পারে, তার থেকে ছোট হতে পারে, তার মানে এই দুইটা একটু ছোট বড় হইতে পারে। একটি বাহু সাধারণ এমন কোণ, তার মানে একটি বাহু থাকবে এবং দুইটি কোণ থাকবে, পাশাপাশি থাকা একটি বাহু, পাশাপাশি থাকা দুইটি কোণ এবং তার সাথে একটি বাহু সাধারণত থাকবে, সেইগুলোকেই বলা হবে সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ তার মানে পাশাপাশি থাকবে সন্নিহিত কোণ। এরপর এখানে আমরা দেখতেছি দুইটি সমান্তরাল দুইটি রেখাকে ছিদ্র করে কাটলে বিপরীত পাশে সমান কোণ পাওয়া যায়। তাহলে সেই সমান কোণের মধ্যে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি এখানে সরল রেখা রয়েছে, সেই রেখাকে ছিদ্র করছে, ছেদকে কাটছে, সেই বিপরীত পাশে দুইটি সমান কি হয়েছে, কোণ হয়েছে। তো দুইটি কোণ, এটা হচ্ছে যে একান্তর কোণ, এটাকে বলবো আমরা একান্তর কোণ। এরপরে দেখো এই পাশে রয়েছে আবার দুইটি সরল রেখার, সরল রেখায় একটি অবস্থানে থাকা কোণ, একটি অবস্থানে দুইটি কোণ, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, তাহলে এটাকে বলা হবে অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তারপর ত্রিভুজ কি? ত্রিভুজ হলো যার তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে। ত্রিভুজ হলো যার এক দুই তিনটা বাহু রয়েছে এবং এক দুই তিন তিনটা কোণ রয়েছে। তারপর সমকোণী ত্রিভুজ কি? সমকোণী ত্রিভুজ হচ্ছে যার একটি কোণ নব্বই ডিগ্রি, তার মানে এই যে এটা, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে যার একটি কোণ নব্বই ডিগ্রি সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এরপর সূক্ষ্মকোণী ত্রিভুজ কি? যার কোণ সব কোণ নব্বই ডিগ্রি এর কম, তার মানে যার সবগুলো কোণ নব্বই ডিগ্রি এর কম সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তার মানে যার কোণ সবসময় নব্বই ডিগ্রি থেকে কম হইতে হবে সেটাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবে। এখন যদি বলি যে স্থূলকোণী ত্রিভুজ কি? স্থূলকোণী ত্রিভুজ হলো যার একটি কোণ নব্বই ডিগ্রি এর বেশি, তার মানে এটার একটা কোণ নব্বই ডিগ্রি থেকে বেশি হইতে হবে। এই যে এই কোণটা আমরা নব্বই ডিগ্রি থেকে একটু হেলানো দেখতেছি, তার মানে এটা থেকে বুঝতে পারছি যে একটা কি থাকবে নব্বই ডিগ্রি থেকে বেশি থাকবে। যে কোণ নব্বই ডিগ্রি থেকে একটু বেশি থাকবে সেটাকে বলা হবে তাহলে স্থূল কোণ। তার মানে যার একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বেশি থাকবে সেই ত্রিভুজটাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। এখন কর্ণ কি? সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুর নাম হচ্ছে, সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুর নাম হচ্ছে কর্ণ। তাহলে কর্ণটা এখানে আমরা যে আঁক দিছি এই কোণ থেকে এই কোণে, এই কোণ থেকে এই কোণে, এই যে বড় আঁক এটাকে বলতেছে কর্ণ। তাহলে কর্ণ। তারপরে হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ কি? যার চারটা বাহু রয়েছে, যার কয়টা বাহু রয়েছে? চারটা বাহু। এরপর আয়ত কাকে বলে? বিপরীত বাহুগুলো সমান থাকবে, বিপরীত এই যে বাহুগুলো সমান থাকবে এবং সমকোণ নব্বই ডিগ্রি হবে, সব কোণগুলো সরি সব কোণ নব্বই ডিগ্রি হবে, তার মানে সবগুলো কোণ নব্বই ডিগ্রি থাকতে হবে, তাহলে সেটা হবে আয়ত। এরপর যদি দেখি রম্বস, রম্বসটা হচ্ছে সব বাহু সমান, সবগুলো বাহু কি থাকবে? সমান থাকবে, কোণ নব্বই ডিগ্রি নাও হতে পারে, তার মানে নব্বই ডিগ্রি থেকে একটু আধটু এদিক সেদিক থাকবে, সেটাকে বলা হবে রম্বস।
এরপর হচ্ছে সামান্তরিক। সামান্তরিক কি? বিপরীত বাহু সমান থাকবে এবং সমান্তরাল থাকবে। এই যে বাহু, এই বিপরীত বাহুগুলো সমান থাকবে এবং এটি সমান্তরালভাবে যাবে, তাহলে সেটাকে বলা হবে সামান্তরিক। সমান্তরিক। ট্রাপিজিয়াম কি? ট্রাপিজিয়াম হলো শুধু এক জোড়া বাহু সমান্তরাল, শুধু একটা জোড়া বাহু সমান্তরাল হবে, সেটাকে বলা হবে ট্রাপিজিয়াম। কিছুটা এরকম দেখা যাবে। এরপর বৃত্ত কাকে বলে? বৃত্ত হচ্ছে কেন্দ্র থেকে সমদূরত্বে থাকা বিন্দু দিয়ে গঠিত, বিন্দু দিয়ে গঠিত। তার মানে এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে এখানে এই যে বৃত্তটা এইভাবে গঠিত হয়েছে, সেই কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকা বিন্দুগুলোকে বলা হচ্ছে, বিন্দু দিয়ে গঠিত যে বৃত্তটা সেটাকে বলা হচ্ছে বৃত্ত। এখন আমরা বৃত্তর কিছু জিনিস জেনে নিব। এটি আমরা দেখলাম যে এই যে বিন্দু, এই বিন্দু থেকে যে সমান দূরত্বে যে আঁকা হয়েছে সেটাকে বলা হয় বৃত্ত। এখন সেই বৃত্তের মধ্যে কিছু জিনিস রয়েছে। এই যে বিন্দু, এই বিন্দুটাকে বলা হয় কেন্দ্র, এই বিন্দুকে বলা হয় কেন্দ্র। কোনো একটা আঁক যদি এভাবে ছিদ্র করে যায় তাহলে সেটাকে বলা হয় ছেদক, সেটাকে বলা হয় ছেদক। এখন এই যে বিন্দু, এই বিন্দু থেকে এই যে দূরত্বটা, বিন্দু থেকে এই বৃত্তের যে দূরত্ব, এই দূরত্বটার নাম হচ্ছে ব্যাসার্ধ, এই দূরত্বটার নাম ব্যাসার্ধ। এখন এই প্রান্ত থেকে একদম বিন্দু টাচ করে এখানে এই প্রান্তে আসা এই যে সবটা, এই সবটাকে বলা হয় ব্যাস। এই যে বিন্দু থেকে যেটা সেটা ব্যাসার্ধ, আর এই যে এই প্রান্ত থেকে এই প্রান্তে আসা এটাকে বলা হয় ব্যাস। আর কোনো একটা পাশে এরকম করে হালকা করে যদি আমরা গণনা করি, এই বিন্দু থেকে এই বিন্দু অথবা এই বিন্দু থেকে এই বিন্দু আমরা যদি মিল করি সেটাকে বলা হয় জে। তারপর এই যে সবটা বৃত্ত, এই সবটা বৃত্তের যে একটা এই চারপাশ রয়েছে, সেই চারপাশের সেই দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যকে বলা হয় পরিধি, সেই দৈর্ঘ্যটাকে বলা হয় পরিধি। তার মানে বৃত্তের চারপাশের যে দৈর্ঘ্য, সেই সবটা দৈর্ঘ্য গণনা করাটাকে বলা হয় পরিধি। এখন দেখব গণক কাকে বলে। গণক কিছুটা এরকম দেখা যায়, সব বাহু সমান ডাইসের মতো দেখা যায়, কিছুটা ডাইসের মতো দেখা যায়, সেটাকে বলা হয় আমাদের গণক। তারপরে হচ্ছে সিলিন্ডার। সিলিন্ডার কিছুটা ড্রামের মতো দেখা যায়, ড্রামের মতো যেটা দেখা যাবে সেটি হচ্ছে সিলিন্ডার। আমরা যদি কোনো জিনিস ড্রামের মতো দেখি সেটাকে আমরা বলতে পারবো সিলিন্ডার, অথবা গণকের মতো যেগুলো দেখবো সেটাকে বলতে পারবো গণক। এরপর গণ আয়ত। গণ আয়ত মানে হলো কিছুটা বাক্সের মতো আকার, বাক্সের মতো আকারটাকে বলা হয় গণ আয়তন। এখন যদি বলে গোলক কাকে বলে, কিছুটা গোল, বলের মতো, বলের মতো গোল জিনিসটাকে বলা হয় গোলক। বলের মতো যত গোল জিনিস রয়েছে সবগুলোকে আমরা বলতে পারবো গোলক। তারপর কোন, কোন কাকে বলে? আইসক্রিম কোনের মতো যত কোন, কোন জাতীয় জিনিস আছে, যেমন বার্থডের কোনো ধরনের কোন জাতীয়, মাথার ক্যাপ, তারপরে এরকম যত ধরনের কোন জাতীয় জিনিস আছে ওগুলোকে আমরা বলতে পারবো কোন। তাহলে আইসক্রিম কোনের মতো যত জিনিস আছে সবগুলোকে বলা হবে কোন।
শেষে দুইটা অতিরিক্ত দিয়ে দিচ্ছি। এই যে আমরা এখানে একটা কোণ আঁকলাম, এটার যে এই পাশটা এটাকে বলা হয় কোণ, এটাকে বলা হয় কোণ। আর এই যে দুই পাশে যে বিন্দু, এটার সাথে এদিকে এসে এই বিন্দুতে মিলেছে, এই দুইটা পাশে দুই বিন্দুকে বলা হয় পার্শ্ব। দুইটা পাশে দুই বিন্দুকে আমরা পার্শ্ব বলবো। আর এই যে এই যে বৃত্তটা আমরা তৈরি করছি এখানে, এটাকে বলা হবে কোণ। আর এই যে এখানে কোণের মধ্যে একটা বিন্দু রয়েছে, এটাকে বলা হয় শীর্ষ বিন্দু। আর এখানে আমরা এটা যদি এরকম আঁকি তাহলে এটাকে লম্ব বলা হবে। এই পাশটাকে বলা হয় লম্ব অথবা উচ্চতা, এটাকে লম্ব অথবা উচ্চতা বলে। আর এই যে এই যা, এটাকে বলা হয় অতিভুজ, অতিভুজ। আর এই যে নিচের নিচের অংশটাকে বলা হয় ভূমি, নিচের অংশটাকে ভূমি, এখান দিয়ে উচ্চতা বা লম্ব, এখানে বলা হয় অতিভুজ। ধন্যবাদ। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফিজ।